হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, লোকেশনে আছেন? এই আমার আসতে যতক্ষণ সময় লাগে, 60 ফিটে আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ ভালোই আছেন। এখন ঘড়িতে সময় 6টা বাজে 10। সকাল সকাল একটা পাঠাও অ্যাপের মাধ্যমে একটা রাইড পেয়ে গেলাম। যাচ্ছি যাত্রীকে পিক আপ করার জন্য। আপনি? আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম ট্রিপটা পেয়ে গেলাম পাঠাও অ্যাপের মাধ্যমে। 60 ফিট থেকে ইস্কাটন গার্ডেন যাবে বাংলা মোটর। 168 টাকার ভাড়া দেখাইছিল। চলুন যাত্রীকে নামানোর পরে দেখি পাঠাও অফিসে কত টাকা ভাড়া আসে। 120 টাকা, মাশাআল্লাহ ভালো ডিসকাউন্ট। 48 টাকা। এই আল্লাহ, এত 120 টাকা দেন। আমি প্রথম ট্রিপ থেকে 120 টাকা আসছে। পাঠাও যাত্রীকে পুরো 50 টাকায় ডিসকাউন্ট দিয়েছে।
আমি আবার উপরে উঠে গেছিলাম গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খালেক পাম্পে যাবে কল্যাণপুর।
আচ্ছা বসছেন?
হ্যাঁ, এক দেশের বাড়ি কই?
ভোলা।
ভোলা।
জি আলহামদুলিল্লাহ উবার অ্যাপের মাধ্যমে আজকের সকালের দ্বিতীয় ট্রিপটা পেয়ে গেলাম। 5 কিলো একটা রাস্তা, 100 টাকা ভাড়া, ল্যাবের হসপিটাল থেকে কল্যাণপুর। আলহামদুলিল্লাহ উবার অ্যাপের মাধ্যমে আরও একটা ট্রিপ কমপ্লিট করলাম, দ্বিতীয় ট্রিপটা। আলহামদুলিল্লাহ 3 নাম্বার ট্রিপটা নিয়ে রওনা শুরু করলাম। কল্যাণপুর থেকে যাব হচ্ছে ইস্কাটন গার্ডেন রোডে। উবার অ্যাপসের মাধ্যমে এটা নিয়ে রওনা শুরু করতেছি। প্রায় 8 কিলো রাস্তা, ভাড়া দেখাইছিল 127 টাকা। দেখি যাত্রীকে নামানোর পরে কত টাকা ভাড়া আসে। 127 টাকা আসছে। ঠিক আছে, আজকের সকালের 3 নাম্বার ট্রিপটা সম্পূর্ণ করলাম 140 টাকায়। যাবেন কোন জায়গায়?
বিরুলিয়া আকরাইন কমলাপুর।
আচ্ছা সমস্যা নেই, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ অফিসের কাজ শেষে আবারও রাইডের উদ্দেশ্যে বেরিয়ে হয়ে গেলাম। উবার অ্যাপের মাধ্যমে 4 নাম্বার ট্রিপটা পেয়ে গেলাম। ফার্মগেট থেকে এই বিরুলিয়া ব্রিজ 17 কিলো রাস্তা, 280 টাকা ভাড়া দেখাইছে। চলেন ভাইকে নিয়ে বিরুলিয়া যাওয়া যাক। আলহামদুলিল্লাহ 4 নাম্বার ট্রিপটা কমপ্লিট করলাম। 300 টাকায় ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি এখান থেকে ট্রিপ পাওয়া যায় কি। আলহামদুলিল্লাহ সাভার প্রায় আধা ঘন্টা ঘোরার পরে দুইটা ট্রিপ একসাথে নিয়েছি। পাঠাওয়ার মাধ্যমে নিয়েছি একটা পার্সেল যাবে সাভার থেকে বাড্ডা ব্রাক ইউনিভার্সিটিতে 450 টাকা। উবার অ্যাপসে একটা ভাড়া নিয়েছি সেম জায়গা থেকেই, সেটা হচ্ছে উত্তরা, 350 টাকা। উবারের ট্রিপটা আগে শেষ করব। 314 টাকা।
হ্যাঁ ঠিক আছে, thank you. আলহামদুলিল্লাহ উবারের ট্রিপটা কমপ্লিট করলাম। চলেন পার্সেল দেওয়ার জন্য যাওয়া যাক।
উত্তরাতে ওভারের ট্রিপটা নামিয়ে সাথে সাথে আমি রওনা দিয়েছি বাড্ডার উদ্দেশ্যে। পার্সেলটা দিতে হবে খুব তাড়াতাড়ি, ইমার্জেন্সি, কারণ উনি বারবার আমাকে ফোন দিয়ে প্যারা দিচ্ছিল। এবং উত্তরাতে ট্রিপ নামানোর সাথে সাথে উবারের মাধ্যমে আবার আরেকটা ট্রিপ পেয়ে গেছিলাম, সেটা যাবে ধানমন্ডি, তাও 300 টাকা ভাড়া এসেছে। চলে আসলাম পার্সেল দেওয়ার জন্য।
450 টাকা দিন। ওকে ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ পার্সেল থেকে ইনকাম আসলো 550 টাকা। ভাইয়া উঠেন, প্যারা গেছে আর কি। উত্তরা থেকে একটা উবারের ট্রিপ পেয়েছি, সেটা হচ্ছে ধানমন্ডি যাবে। সেটা নামালে আমার আজকের মতো রাইড কমপ্লিট। উবারের মাধ্যমে আরেকটা ট্রিপ কমপ্লিট করলাম, উনি 300 টাকা দিয়েছে। হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই। আলহামদুলিল্লাহ মিরপুরের ভাড়া পেয়ে গেলাম পাঠাও অ্যাপসের মাধ্যমে। চলেন আগে যাত্রীকে পিক আপ করি। হ্যাঁ আজকের শেষ ট্রিপ নিয়ে যাচ্ছি নিউ মার্কেট টু কল্যাণপুর। 140 টাকা ভাড়া দেখাইছিল, 111 টাকা। ঠিক আছে, thank you. আজকে ট্রিপ অলমোস্ট শেষ। টোটালি আজকে বাইক চালানো হয়েছে 6 ঘন্টা। ওভার দিয়ে আজকে ট্রিপ মারলাম 5টা। ওভারে আসলো 1130 আর পাঠাও দিয়ে আসলো 810। এই 1940 টাকা আজকে টোটালি ইনকাম। 110 কিলো গাড়ি চালাইছি। তো যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে নেক্সট নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।